বাংলাদেশের উত্তর পশ্চিমা অঞ্চলের রাজশাহী বিভাগের একটি শিল্প শহর বগুড়া। সংখ্যানুসারে বগুড়া বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো বগুড়া জেলার সেরা 10 জন ব্যক্তি সম্পর্কে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নম্বর 10, পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য হলেন ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী ব্লগার, অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। তিনি পিনাকি ভট্টাচার্য 15ই ডিসেম্বর 1967 সালে বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনাকারী হিসেবে খ্যাত। নম্বর 9, হোসনে আরা বেগম। হোসনে আরা বেগম বাংলাদেশের একজন সমাজকর্মী ও শিক্ষাবিদ, যিনি ঠেঙ্গামারা মহিলা যুব সংঘ এর প্রতিষ্ঠাতা হিসেবে সুপরিচিত। তিনি 1953 সালের ডিসেম্বরে নানার বাড়ি বগুড়ার মহিষগোপাল গ্রামে জন্মগ্রহণ করেন। নম্বর 8, তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় একজন বাংলাদেশি ক্রিকেটার। তিনি জন্মগ্রহণ করেন 4ই ডিসেম্বর 2000 সালে। তাওহিদ হৃদয় 13 অক্টোবর 2017 সালে 17-18 জাতীয় ক্রিকেট লিগের রাজশাহী বিভাগের ক্রিকেট দলের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশ করেছিলেন। তিনি একজন তরুণ ব্যাটসম্যান। ডিসেম্বর 2017 সালে তাকে 2018 সাল আইসিসি অনূর্ধ্ব-19 ক্রিকেট বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের জায়গা দেওয়া হয়েছিল। তাওহিদ হৃদয় একজন আন্ডার-19 যুব বিশ্বকাপের অধিনায়ক। নম্বর 7, অপু বিশ্বাস। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। 1989 সালের 11 অক্টোবর বগুড়া জেলার সদর থানায় কাটনারপাড়ায় অবন্তী বিশ্বাস হিসাবে জন্মগ্রহণ করেন। অপু বিশ্বাস 2005 সালে অবন্তী নামে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন। তিনি বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী। নম্বর 6, মুশফিকুর রহিম। মোহাম্মদ মুশফিকুর রহিম একজন বাংলাদেশি ক্রিকেটার। বগুড়া শহরের মাটিডালিতে ছোট একটি সাধারণ পরিবারের 9 মে 1988 সালে জন্মগ্রহণ করেন মোহাম্মদ মুশফিকুর রহিম। ব্যক্তিগত জীবনে বিবাহিত তিনি, একই সাথে দুই সন্তানের বাবাও। তার একটি ছেলে ও একটি কন্যা সন্তান রয়েছে। তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন। মুশফিকুর রহিমকে বাংলাদেশ ক্রিকেট দলের সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে বলা হয়। নম্বর 5, তারেক রহমান। তারেক রহমান হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি 20 নভেম্বর 1965 সালে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তিনি। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি সাধারণত তারেক জিয়া নামে বেশ পরিচিত। নম্বর 4, আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস ছিলেন বাংলাদেশি ছোট গল্পকার, ঔপন্যাসিক এবং অধ্যাপক। তিনি 12 ফেব্রুয়ারি 1943 সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন স্বল্পপ্রজ লেখক ছিলেন।
জীবনদশায় সাহিত্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার এবং মরণোত্তর একুশে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। নম্বর 3, মোহাম্মদ আলী বগুড়া। সৈয়দ মোহাম্মদ আলী বগুড়া ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ। তিনি 1909 সালে 19শে অক্টোবর বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তার পুরো নাম সৈয়দ মোহাম্মদ আলী চৌধুরী হলেও মোহাম্মদ আলী বগুড়া নামেই তিনি সুপরিচিত। তিনি পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী হিসাবে 1953 সাল থেকে 1955 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। নম্বর 2, গাজীউল হক। আবু নসর মোহাম্মদ গাজীউল হক ছিলেন একজন বাংলাদেশি সাহিত্যিক, গীতিকার এবং ভাষা সৈনিক। তিনি 1952 সালের বাংলা ভাষা আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন। তিনি গাজীউল হক নামেই সমধিক পরিচিত। তিনি 13 ফেব্রুয়ারি 1929 সালে জন্মগ্রহণ করেন। রাষ্ট্রভাষা পদক ও সম্মাননা স্মারক শেরে বাংলা জাতীয় পুরস্কার লাভ করেন তিনি। সর্বশেষ নম্বর 1, জিয়াউর রহমান। তিনি ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান 1936 সালের 19শে জানুয়ারি ব্রিটিশ বেঙ্গলের বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডল বাড়িতে জন্মগ্রহণ করেন। 1971 সালের 25শে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের ওপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। পরে 1971 সালের 27শে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার একটি বিবৃতি পাঠ করেন। বগুড়ার সবচেয়ে শীর্ষ নেতা ছিলেন তিনি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।